নমস্কার, আজকে জানেন আজকে হচ্ছে যাত্রা। তো সেই যাত্রার দিনে আপনারা জানেন যে নানান জায়গায় নানা রকম পুজো অর্চনা হয়। তো সেইরকম আজকে চলে এসেছি টাড়াই সিনী। টাড়াই সিনীতে আজকে এই যে দেখতে পাচ্ছেন যে প্রচুর মানুষ সেই দন্ডি দিচ্ছে এবং দন্ডি দিচ্ছে এবং তার সাথে সাথে আবার মাটি ফেলা, আবার কোথাও ছাগল ভেড়া বলি, তার নানা রকম অনুষ্ঠান চলছে। তো আমরা সেই চলে এসেছি টাড়াইসিনি। টাড়াইসিনিতে কিন্তু প্রচুর মানুষ এখানে দন্ডি দিচ্ছে, অফুরন্ত মানুষ আছে। আপনারা এক প্রান্ত থেকে অন্য প্রান্ত আমরা যতদূর যাচ্ছি একেবারে জোর থেকে পর্যন্ত এরকমভাবে ছোট থেকে বড় পর্যন্ত মানুষ কিন্তু সেখানে দণ্ডি দিচ্ছে। আর এই যে এখানে যেটা দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে মাটি ফেলা। এখানে মানুষ কিন্তু এসে মাটি ফেলে। এটা আমরা যেটা পূর্ব কথিত শোনা যাচ্ছে যে বাঁধটিতে কোনোদিন এরকম কোনো মেশিন বা মানুষ দ্বারা মাটি ফেলে না। এই যে পুজোর সময় যে মাটি ফেলা, সে ফেলার মধ্যে দিয়ে এতটা গর্ত হয়েছে। এই একটা ইতিহাস আছে এর মধ্য দিয়ে। এখানে মাটি ফেলার পরে সবাই কিন্তু পুজোর সামগ্রী নিচ্ছে, আর পুজোর সামগ্রী নিয়ে পর কিন্তু পুজো এখানে দিচ্ছে। অনেক মন্দির আছে, আপনারা দেখতে থাকুন। কত করে বিক্রি হচ্ছে আপনাদের এখানে? 20 টাকা করে। কোনগুলো কি কি এটা নাকি?
এই প্যাকেটগুলো
এগুলো আছে 20 টাকা করে নাকি? আচ্ছা আচ্ছা। আর ঘোড়া বা নারকেলের?
নারকেল 40 টাকা, ঘোড়া 20 টাকা, কলা 10 টাকা ডর্জন, দুটো 10 টাকা।
আচ্ছা, কত? দুটা 10 টাকা জোড়া, 10 টাকা জোড়া, 5 টাকা পিস। এই যে কলা। আচ্ছা, আর এটা তো এই পূজার সামানটা কি আছে, কি কি আছে এই 20 টাকায়?
সামানটা আছে তোমার শাল পাতা, সিঁদুর, ধূপকাঠি, গুড় পাতালা, বাতাসা।
আচ্ছা, সেলে নিয়ে এই পূজার সামগ্রীটা আছে নাকি? এরকম যে যা ভাবে পাচ্ছেন পুজোর সামগ্রী বিক্রি করছে। অনেক হয়তো দাম বলছে 40 টাকা নারকেল, ছোট ছোট নারকেল। তো যাই হোক, আমরা পুজোর সামগ্রী নিয়ে নিলাম। এবারে মন্দিরের দিকে।
কত লোক আছে আর কি। আর এখানে যারা আসেন নাই আপনারা আসবেন, দেখতে খুব ভালো জায়গা আছে। তো এই যে এখানে পুরুষ মহিলা মনে হয় একটাই লাইন আছে। এইখানে দেখা যাচ্ছে একটা তো ছেলে দেখা যাচ্ছে, দেখি। আচ্ছা নমস্কার।
নমস্কার।
আচ্ছা, তো কোথা থেকে এসেছেন?
মানাড়া।
মানাড়া থেকে। আচ্ছা, কি পুজো করা হবে?
শিব পূজা।
শিব পূজা। আচ্ছা, আর এখানে টাড়াই সিনী কোন মন্দিরটা? টাড়াই সিনীটা
টাড়াই সিনীর মন্দির এটাই, কিন্তু এখানে মাটি ফেলা হয়।
এটা?
এখানে একটা পুকুর আছে, এখানটা ওই পুকুরটা থেকে মাটি ফেলা হয়।
হ্যাঁ, আচ্ছা, ওইটা হচ্ছে টাড়াই সিনী নাকি? আচ্ছা, এটা শিব পূজার জন্য লাইন নাকি?
হ্যাঁ, এটা শিব পূজার লাগে।
আচ্ছা, আর এই যে মহিলার লাইনে আপনি আছেন?
না, আমাদের এখানে ওরকম কোনো বিচার নাই, সবাই সমান।
আচ্ছা, মানে একটাই লাইন কি?
হ্যাঁ, এখানে একটাই লাইন,
পুরুষ মহিলার একটাই লাইন। আচ্ছা, সেরকম ভাবে মানে মিলেমিশে সবাই সুযোগ করে একসাথে কাজ হচ্ছে নাকি?
মিলেমিশে সবাই একটা একসাথে কাজ করা হয়।
এই যে অনেক দীর্ঘ লাইন আছে। তো আমরা এটাকে সবাই কিন্তু শিব মন্দির সব জায়গায় আছে, কিন্তু টাড়াই সিনী বলে কিন্তু সবাই জানে। তো টাড়াই সিনীটা হচ্ছে ওই সাইডে আছে নাকি?
ওইখানে মাটি ফেলা মানে ইহাটা হয়, এটা টাড়াই সিনীর বলে ওকে চিনে। তারপরে এটা শিব বাবাটাও টাড়াই সিনীর এখানে এটা।
ওইখানে রে গুনায় আর কি নাকি?
হ্যাঁ, এটা হ্যাঁ।
মানে এক জায়গাতে যখন আসে সব মন্দিরে লোকে পুজো করায়, এখানে সব মন্দিরে পূজা করায় নিয়ে পর বাড়ি যায় নাকি?
সবাই, হ্যাঁ, সব মন্দিরে আছে, হরি মন্দির আর সব মন্দিরে এখানে আছে। ব্যাস। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আপনার
অ্যাকচুয়ালি মেলা কিন্তু এটা মাটি ফেলা, ওইখানে যে পুকুরটা হয়েছে ওইটা মাটি তুলেছে, ওইটা মাটি ফেলেই সবাই মন্দিরটা ওই পুকুরটা হয়েছে।
হ্যাঁ,
ওইখানে যাও তুমি পাবে।
আচ্ছা, মাটি ফেলে ফেলে পুকুর হয়ে গেছে, মানে পুজোতে আসে এক দুই ইয়া করে ফেলছে ওইটাতেই।
হ্যাঁ হ্যাঁ, ব্যাস।
আচ্ছা, হ্যাঁ, তোমাদের নাম কি বলো?
সুমন।
হ্যাঁ, সুমন।
সুমন।
আর তোমার নাম বলো, তোমার নাম কি? হ্যাঁ, জোরে বলো, কি নাম? হ্যাঁ, কি বলছো?
আসতে বললে সুজন।
সুজন। আচ্ছা, ঘর কোথায়?
দুড়ি।
হ্যাঁ, আচ্ছা, কোথায় এসেছ? হ্যাঁ, কোথায় এসেছ বলো? হ্যাঁ, কোথাকে? কি পরব দেখলে? হ্যাঁ, কি পরব দেখলে বলো? কিছু পরব দেখলে তোমরা?
হ্যাঁ,
কি সুজন, কি খাবার খাবে বলো?
চাউমিন পাই।
হ্যাঁ,
পাই।
চাউমিন। আর?
আর আমি আইসক্রিম।
হ্যাঁ,
আইসক্রিম আর রাখলো।
এত ঠান্ডা আইসক্রিম। তুমি আর কি খাবে বলো?
পিন।
হ্যাঁ বলো, এখানে কি কি খাবার পাওয়া যায় বলো?
এখানে এখানে ছোলা বটরা এই যে দিদি ভাইকে দিচ্ছি, একদম পুরো চাউমিন পাবে, ছোলা বটরা পাবে, এগরোল পাবে, কাড়া লড়াইয়ে ভাত পাবে, একদম পুরো জয় মাতা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা,
এই দেখো ব্যানারটা থেকে, এই দেখো জয় মাতারা ফাস্টফুড, জলের বোতল পাবে, খাবে পাবে পাবে একদম পুরা একদম গরম গরম ছোলা বটরা দেখছো?
এই যে জয় মাতার ফার্স্ট। আচ্ছা আচ্ছা আচ্ছা, এসে পর আমাদেরও খিদা লাগিয়ে গেছে, তো আমরা এরপরে সেই চাট আপনার ছোলা বটরা খাওয়ার জন্য তৈরি হয়ে গেছি।
এই দেখো ছোলা বটরা 20 টাকা।
তো কই দেখি দাদা, দেখি তো ছোলা বটরা কেমন হচ্ছে, আমরা টেস্ট করে দেখছি।
এই যে দাদা একদম পুরা বড় বড় সাইজ দেখছেন দাদা, একদম পুরা।
আচ্ছা, পুরা বড় বড় সাইজ আছে একবারে।
এই যে জয় মাতার ফাস্টফুড, এই দেখো দেখছেন, একদম পুরুলিয়া এক নম্বর।
জয় মাতার ফাস্ট ফুড আমরা দেখিয়েছি।
যে কোনো কাড়া লড়ে জয় মাতারা আসবেন, খাবার পাবেই পাবে। যদি খাবার লাস্ট অব্দি না দিতে পারি তো 5000 টাকা প্রাইজ নিয়ে ঘর যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর সেটা খাবারটা ভালো হবে তো, রুচি সম্পন্ন পুরা ফুল।
একদম সুস্বাদ খাবার, একদম পুরা। যদি খাবার না হয়, যদি খাবার ভালো না হয় তো আপনি বলবেন যে খাবারটা ভালো হয় নাই দাদা, আপনাকে একটা মিষ্টির ভাঁড় কিনে দেবো তাইলে, যদি খাবার যদি না ভালো হয়েছে।
আচ্ছা আচ্ছা, কেউ যদি দুশো তো।
কেউ যদি দোষে যে খাবারটা যদি ভালো নাই হয়েছে দাদা, তাকে একটা মিষ্টি একদম একদম, হ্যাঁ হ্যাঁ, আপনাকে আগে টেস্ট করে দেখাই, একদম একদম।
আচ্ছা তো ঠিক আছে, আমি কিন্তু এখন টেস্ট করে দেখবো আমি আগে কই দেখি। হ্যাঁ, এই যে প্লেটে লাগিয়ে যাচ্ছে আমার জন্য।
এই যে।
একদম পুরা এই দেখুন গরম গরম ঘুগনি। এই দেখুন, এই দেখুন গরম গরম ছোলা ভটুরা। একটু উঠাবেন তো স্যার এখান থেকে। এই যে এইখানে পেঁয়াজ দেওয়া হলো, গাজর দেওয়া হলো, শসা দেওয়া হলো। এই দেখুন গরম গরম ছোলা ভটুরা একদম। এখানে চাটনি দেওয়া হলো। যে কোনো কারণ লড়াই এই দোকানটা পাবেই পাবে একদম।
এখানে আমরা ঝেঁটাঝেট খাবারটা খেয়ে নিলাম, পুরো খিদে পেয়েছিল, তো আমরা খাবারটা খেয়ে পর আমরা আবার কিন্তু বেরিয়ে পড়লাম এদের নানান জায়গায় ঘোরাঘুরি করার জন্য। তো এই চ্যানেলে যারা নতুন হয়ে থাকেন অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন, পরবর্তী ভিডিওটি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য এই চ্যানেলে অনবরত আপনাদেরকে বিনোদনের ছবি দিয়ে থাকি।
আকর্ষণীয় টাড়াই সিনীর মেলায় এক অদ্ভুত খেলা চলে এসেছেন মাত্র 5 টাকা বিনিময়ে।
হ্যাঁ আচ্ছা,
ভাগ্যটা পরীক্ষা করুন আর সঙ্গে সঙ্গে প্রাইজ নিয়ে যান। সঙ্গে সঙ্গে জল, সঙ্গে সঙ্গে জল।
কিরকম পুরস্কার, পুরস্কার কিরকম আছে?
পুরস্কার ফার্স্ট প্রাইজ প্রেসার কুকার, দ্বিতীয় পুরস্কার জুস মেশিন, তৃতীয় পুরস্কার হাত ঘড়ি, আরো অনেকেই অনেকেই আছে, অত বলতে পারছি নাই।
হ্যাঁ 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 আচ্ছা হ্যাঁ
প্রাইজে প্রাইজ নয়, মাত্র 5 টাকা।
আচ্ছা, এই যে 5 টাকা।
হ্যাঁ, আজকে টাড়াই সিনীর মেলা নাচে গানে ভরপুর।
এখানে পুরো চাড়চাড়ি ডিমের খেলা চলছে। এই যে দেখুন ডিম, প্রচুর ডিম এবং তার সাথে সাথে খেলা চলছে। তো এখানে যেমন পুরুষরা খেলছে তেমন কিন্তু মেয়ে ছেলেরাও খেলছে। এই যে দেখতেই পাচ্ছেন সবাই কিন্তু একসাথে জুটি মেলে বিশাল মেলা বসে গেছে এই চাকলতোড়ের সামনে টাড়াই সিনিতে। আপনারা মাটি ফেললেন?
হ্যাঁ ফেলেছি।
আচ্ছা, কোথা থেকে এসেছেন?
এই চাকলতোড়।
ও মানে সামনে লোকাল নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো এখানে কতদিন থেকে মাটি ফেলান আপনারা?
অনেকদিন থেকে আমাদের এখানে বাপের বাড়ি।
মানে প্রতি বছর বার্ষিক?
হ্যাঁ
মানে অনেক লোকে তো মানত করে, তো আপনার মানত করেন না নাকি?
হুম, হ্যাঁ হ্যাঁ,
মানে প্রতি বছরে ফেলেন ওই বস্তা নাকি? আচ্ছা, তো এটা কত দূর দূর থেকে আসেন এখানে মোটামুটি মানুষ?
বহু দূর, অনেক দূর থেকে।
অনেক দূর থেকে, বাঁকুড়া মেদিনীপুর থেকে আসে।
হুম,
আচ্ছা, তো আপনাদের এখান থেকে কত লোক এসেছেন আপনারা এখান থেকে?
আমরা 8 জন।
8 জনা এই চাকলতোড় থেকে?
হ্যাঁ।
আচ্ছা, আর কিসে করে মাটি ফেলে, কিসে করে?
হাতে করে।
হাতে করে, মানে এরকম এই ঝুড়িতে ফেলে না নাকি? আচ্ছা আচ্ছা, যাই হোক, ওনারা বলে দিলে যে হাতে করে কিন্তু মাটি ফেলা হয়, সবাই কিন্তু ফেলে। অন্যান্য বছর নাই, এই বছরও কিন্তু তারা মাটি ফেলেছে এবং প্রতি বছরই আসে ফেলে। আপনারা ফেললেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমরা মানার থেকে।
কোথা থেকে আসছেন? মানাড়া থেকে।
হ্যাঁ, মানার।
মানে লোকালে তো বেশি আছে নাকি?
হ্যাঁ, লোকালে।
আচ্ছা, কি বিক্রি হচ্ছে? হ্যাঁ,
সারা জীবন বসে খাবে।
এটা বসে খাওয়ার জিনিস নাকি?
হ্যাঁ, পিড়িয়া।
পিড়া।
হ্যাঁ।
আচ্ছা, এই যে এইগুলা নাকি?
হ্যাঁ।
আচ্ছা, দাম কিরকম আছে?
70।
70?
হ্যাঁ।
70 টাকা করে নাকি?
হ্যাঁ।
আচ্ছা, এই সানমাইকার দেওয়াটাও আর এটাও একই দাম?
হ্যাঁ, দুটো একই দাম।
দুটো একই দাম? আচ্ছা, আপনারা মেলার অনেক কিছু দৃশ্য দেখলাম, যেটা বলেছিলাম বলি, এই যে এখানে বলি দেওয়ার জন্য কিন্তু লাইন আছে, ছাগল ভেড়া নিয়ে পুরো সবাই লাইন দিয়ে আছে। অন্যান্য পুজো চলছে, সেরকম এটাও পুজো চলছে। এই যে ঢাকের বাজনা বেজে গেছে, আর বেশি দেরি নয় পুজো হতে। তো আর ভিডিওটা লম্বা না করে আমরা ভিডিওটা এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওর জন্য সুস্থ থাকুন, সবল থাকুন। আর ভিডিওটি কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং একটি লাইক করবেন। নমস্কার।